হ্যালো বন্ধুরা, Papia'r Bhalobasar Rannaghar তোমাদের সকলকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি দুধের ক্ষীর বা ক্ষীরসা। জন্মাষ্টমী স্পেশাল এই দুধের ক্ষীরটা আমি বানিয়েছি। এই দুধের ক্ষীর খেতে গোপাল কিন্তু ভীষণ ভালোবাসে, তাই ঘরে যদি এরকম দুধের ক্ষীর বানিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু গোপাল খুব খুশি হবে। এর জন্য দেখো আমি গ্যাসে একটা কড়া বসিয়ে নিয়েছি, তাতে অল্প একটু জল দিয়ে এবারে আমি 500 গ্রাম গরুর দুধ দিয়ে দিলাম কড়ার মধ্যে। গ্যাসের আঁচটা বাড়িয়েই প্রথমে আমি জাল হতে সময় দেব। দুধটা ভালো করে জাল হয়ে যাবার পর তারপরে আমি গ্যাসের আঁচটা মিডিয়ামে করে রেখে দুধটাকে আমি ক্ষীর বানাবো। আর একটা কথা মাথায় রাখতে হবে, অনবরত কিন্তু হাতা দিয়ে দুধটাকে নেড়ে যেতে হবে যাতে দুধটা না লেগে যায়। আর দুধের উপরে যে সরটা পড়বে সে হাতা দিয়ে ক্রমশ নাড়িয়ে সেই সরগুলো দুধের সাথে মিশিয়ে দিতে হবে, বা কড়ার চারপাশেও যে সরগুলো পড়বে একটু পরপরই সেই সরগুলো কিন্তু টেনে দুধের সঙ্গে মিশিয়ে দিতে হবে। দুধে জাল উঠে গেছে। এবারে দেখো গ্যাসটা মিডিয়ামে করে রেখে আমি দু হাতা দুধ একটা বাটিতে তুলে রাখছি। রেখে দেখো এই দুধের মধ্যে আমি 1 কাপ গুঁড়ো দুধ মিশিয়ে রাখছি। 1 কাপ গুঁড়ো দুধ দিয়ে দিলাম। ভালো করে দুধটার সাথে মিশিয়ে আমি রেখে দিচ্ছি। এটা আমি একটু পরে ব্যবহার করছি। দুধের ক্ষীর বানাতে গেলে দুধটাকে একটু ঘন করার জন্য এটা দিলে খুব তাড়াতাড়ি দুধটা ঘন হয়ে যাবে আর ক্ষীরটাও খুব সুন্দর হবে খেতে। এদিকে দুধটা কিন্তু ফুটে ফুটে বেশ একটু ঘন হয়ে গেছে, অনেকটাই ঘন হয়ে এসেছে। এই পর্যায়ে দেখো আমি যে গুঁড়ো দুধটা গুলিয়ে রেখেছিলাম সেই দুধটা কিন্তু এর মধ্যে মিশিয়ে দেব। আর গ্যাসের আঁচটা এই সময় আমি একদম কমিয়ে রাখলাম, রেখে এই দুধটা মিশিয়ে দিচ্ছি।
ভালো করে নাড়তে হবে, আর দুধটা কিন্তু সবসময় হাতা দিয়ে ক্রমশ নেড়ে যেতে হবে। এবার ওই কাপেরই হাফ কাপ আমি চিনি দিয়ে দিচ্ছি, এতেই কিন্তু মিষ্টিটা ভালোই হয়ে যাবে। ক্রমশ দুধটা নেড়ে যেতে হবে। এইভাবে আস্তে আস্তে দুধটাকে একদম ঘন করে ক্ষীর বানিয়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ সময় লাগবে, একটু সময় নিয়ে ধৈর্য ধরে এটা করতে হবে। আর গ্যাসের আঁচটা কিন্তু মিডিয়ামে রেখেছি আমি। এইভাবেই আমি দুধটাকে ক্ষীর বানিয়ে নেব। আস্তে আস্তে দেখো দুধের কালারটাও চেঞ্জ হয়ে যাচ্ছে, সুন্দর একটা রং আসছে, একদম কিন্তু শুকিয়ে ক্ষীর রেডি হয়ে গেছে। এই রকম অবস্থায় কিন্তু আমি এবারে গ্যাস বন্ধ করে দিচ্ছি, আর আমি শুকোবো না, তাহলে কিন্তু এটা আরও ঘন হয়ে যাবে ঠান্ডা হলে। এবারে আমি একটা বাটিতে নামিয়ে নিচ্ছি। এটা একটু ঠান্ডা হতে দেব। একটু ঠান্ডা হলে আমি এই বাটির মধ্যে নামিয়ে নিচ্ছি। দেখো কতটা সুন্দর হয়েছে। এইভাবে যদি আমরা ঘরেই ক্ষীর বানিয়ে ঠাকুরের পুজোয় দিতে পারি, তাহলে কিন্তু আমাদের গোপাল খুব খুশি হবে। একদম রেডি। এবারে আমি সুন্দর করে একটু সাজিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কত সুন্দর লাগছে। ভিডিওটা ভালো লাগলে প্লিজ তোমরা একটা লাইক করো আর কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আশা করি তোমরাও এইভাবে ক্ষীর বানিয়ে নেবে। দেখো কতটা ঘন হয়েছে, আর এটা খেতে তো দুর্দান্ত স্বাদ লাগে, সে মুখে দিলে যেন অমৃত মনে হবে।